ও বলে বেগুল মাহমুদপুর পশ্চিমপাড়া জামে মসজিদের পাশে পরিত্যক্ত অবস্থায় পুলিশের পোশাক পাওয়া গেছে। এখানে প্যান্ট আছে, শার্ট আছে, জ্যাকেট আছে, এরপরে আপনার ক্যাপ আছে, এরপরে এই বেল্ট আছে, মানে মনোগ্রাম সংযুক্ত, পুলিশের মনোগ্রাম সংযুক্ত অনেকগুলা কাপড়ে আসলে এখানে অনেকগুলা পোশাকই পরিত্যক্ত অবস্থায় পাওয়া গেছে, যেগুলো আসলে এলাকার মানুষ সকাল থেকে এগুলা যখন তাদের নজরে আসলো, তখন তারা আসলে এগুলা দেখে তারা ভয়ে আতঙ্কে আতঙ্কিত হয়েছে। কারণ দেশের যে সার্বিক পরিস্থিতি, সব মিলিয়ে আসলে কিছুদিন পর পর ডাকাতদের হানা দেওয়ার একটি গুজব এমনিতেই আসলে আমাদের হাওর অঞ্চলে রয়েছে। সেই হিসাবে আসলে এই পুলিশের পোশাকগুলা দেখে মানুষের মধ্যে বাড়তি একটি আতঙ্ক বিরাজ করছে যে এই ডাকাত দলের কোনো এই চক্রের এই পোশাক কিনা বা এরা রাত্রে পুলিশের বেশে কোনো এই পরিকল্পনা করেছে কিনা, এই ধরনের নানান প্রশ্ন কিন্তু মানুষের মনে আসছে। আমরা এই ইতিমধ্যে ওসি জামালগঞ্জ থানা ওনাকে আমরা অবহিত করেছি যে এখানে পরিত্যক্ত অবস্থায় পুলিশের কিছু পোশাক তাদের হেফাজতে নেওয়া আমরা বলি আসবেন। আমরা মনে করি পুলিশের যে ব্যবহারের যে পোশাকগুলো আসলে এগুলা সংরক্ষণে রাখা দরকার, এগুলা যাতে জনসাধারণের কাছে যাতে কোনো অবস্থাতে না আসতে পারে, কারণ এগুলা আসলে পরে অনেক কুচক্রী মহল বা অনেক ষড়যন্ত্রকারী বা অনেক খারাপ প্রকৃতির লোকেরা আছে, ওদের কাছে যখন এই পোশাকগুলো আসে, তারা এটা ইউজ করতে পারে বা বিভিন্ন প্রতারণামূলক কাজে, ডাকাতির কাজে ব্যবহার করতে পারে। আমরা মনে করি যে এগুলা